আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুঁজে পাওয়া স্বপ্ন নাইনটি ওয়ান পেজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আসলে দীর্ঘ চার বছর জার্নিংয়ের পর আজকে সফলতা। আর আসলে আপনাদেরকে আমি যে বলবো, এই সময়টুকু হয়ে উঠতেছে না, কাজের এত ব্যস্ততা। আর বিশেষভাবে দেখা গেছে কি, যারা প্রবাসে আছেন, প্রবাসী তারা আসলে পেজ নিয়ে, যারা পেজ চালাইতেছে তারা আসলে কত কষ্ট করে মানে পেজটা চালায় সেটা মানে একমাত্র তারাই বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। আর আমার মানে দেখা গেছে কি, খুঁজে পাওয়া স্বপ্ন নাইনটি ওয়ানের পেজের মানে সেট আপগুলো চলে আসছে মনিটাইজেশনের। আসলে ওই সেট আপগুলো আমি যে করবো ওই সময়টুকু হয়ে উঠতেছে না। আর আপনাদেরকে আমি যে জানাবো কীভাবে মানে ওই সময়টুকু হতে হইতেছে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমি অন্য একটা ভিডিওতে তুলে ধরবো কীভাবে সেট আপগুলো করলাম, কীভাবে হলো। তো আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন ইউজার, ইনশাআল্লাহ যারা অতীতে আমাকে সাপোর্ট দিচ্ছেন এবং বর্তমানে সাপোর্ট দিতেছেন, আপনাদের জন্য আমার দোয়া রইলো এবং কি শুভেচ্ছা রইলো। আর আপনারা অবশ্যই আমার মতো চালিয়ে যান, একদিন ইনশাআল্লাহ সফল হয়ে যাবেন। যেমন আমি দীর্ঘ চার বছর পর আজকে সফলতা, তো ইনশাআল্লাহ আপনারাও একদিন হবেন। তো চালিয়ে যান, আসলে এটা থেকে পিছু পা হাঁটা যাবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে সুস্থ রাখতে পারে আর নতুন নতুন বিনোদন আপনাদের আপনাদেরকে দিতে পারি, চেষ্টা করব, দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।